হ্যাঁ, দর্শকবৃন্দ দেখতেছেন, ছাত্ররা বেলুন খেলা খেলতেছে, কার বেলুন আগে কে ফোটাতে পারবে। চলছে খেলা, সুন্দর একটি খেলা। হ্যাঁ, কে চলে গেছে? জোনাই, জোনাই চলে গেছে। এই রেগের বাইরে না, রেগের বাইরে না, রেগের বাইরে যাওয়া যাবে না, দূরে দূরে। হ্যাঁ, চাচা আপন প্রাণ বাঁচা, দেখা যাবে, দেখা যাবে কে বাঁচাতে পারে। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে কে বাঁচাতে পারে। না, দর্শক বিন্দু দেখতে পারতেছেন ওরা আসলে কার কার সম্পদকে রক্ষা করবে। চলতেছে খেলা। হ্যাঁ, রেডি। এই অত মার, হ্যাঁ, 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 দেখা যাক কে কাটা দিতে পারে। হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ, হ্যাঁ, চলছে, চলছে। হ্যাঁ, দেখা যাক এখন কে কাটা রাখতে পারে। চলতেছে খেলা। হ্যাঁ, মমিন মনে হয় পাস্ট হয়ে যাবে। চলছে যুদ্ধ, চলছে যুদ্ধ। হ্যাঁ, দেখা যাক কার সম্পদ কে গচ্ছিত রাখতে পারে। কতক্ষণ চলে এই খেলাটি আমরা দেখব শেষ পর্যন্ত। দেখা যাক, সুন্দর খেলা চলতেছে, একটু জিরায় লও। হ্যাঁ, হ্যাঁ, চলছে। হ্যাঁ, হ্যাঁ, দেখা যাক, দেখতে পারতেছেন শেষ পর্যন্ত দুইজন রয়ে গেল। এই বাহিরে যাওয়া যাবে না, ওই যে পানি আছে, বাহিরে যাওয়া যাবে না। দেখা যাক কে কাকে ধরতে পারে। হ্যাঁ।